প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি সুপারির চারার বাগানে আপনাদেরকে নিয়ে আসলাম। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জাতের সুপারি চান। আমার এখানে যে চারাগুলো দেখতে পাচ্ছেন, সেই চারাগুলো ভিয়েতনাম, বারোমাসি, বার্মিজ, হ্যাঁ, বিভিন্ন প্রকারের এই চারাগুলো আমার এই বাগানে আছে। মানে দেশি সুপারি এখন আর হয় না, আবহাওয়া ম্যাচ করে না, এনভায়রনমেন্ট অত্যন্ত নাজুক। এই কারণে দেশি সুপারি লাগানোর চাইতে আপনারা এই বাইরের সুপারিগুলো এনভায়রনমেন্ট ম্যাচ করতেছে এখন বর্তমানে। বার্মা, ভিয়েতনাম, পাঙ্গা, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম, আমরা পাঙ্গা বলে পরিচিত। তারপর হলো আপনার এটাকে আরও বলে যে হলো আসাম। তো যে যেখানে যে নামে মনে করেন, আমরা তো এই নামেই আমরা পাঙ্গা বলে পরিচিত, বারোমাসি বলে পরিচিত। তা আপনারা যে যেখান থেকেই এই চারাগুলো আমার দেখছেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চলে এই চারাগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। আপনারা শুধু আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলেই আমার সাথে কথা বলতে পারবেন, উপদেশ নিতে পারবেন এবং কোন জাতের চারা নেবেন। এর ভেতরে কিন্তু আপনারা যে চারাগুলো আমার আছে, এই চারাগুলো আমরাই চিনতে পারবো কোনটা ভিয়েতনাম, কোনটা আসাম, কোনটা হচ্ছে থাইল্যান্ড, এটা কিন্তু আমরাই চিনতে পারবো। আপনারা শুধু নাম বলবেন যে আমি ভিয়েতনামি নেবো, আমি আসাম নেবো, কিংবা আমি হচ্ছে বারোমাসি নেবো, এটা আপনারা নাম বলবেন। কিন্তু আপনারা হয়তোবা সুপারি কিন্তু দেখতে জাতে সবই এক, আর সুপারিগুলো অত্যন্ত গোল বড়। আপনি দেশি সুপারি 10টা গাছের চাইতে একটা গাছেই এই প্রোডাকশন হবে, একটা গাছে 10টা গাছের চাইতে একটা গাছেই এই প্রোডাকশন পাবেন আপনারা ইনশাল্লাহ। এই চারাগুলো যিনি যেখান থেকেই যে দেখছেন, পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে যিনি যেখান থেকে দেখছেন, এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। ভালো থাকেন, সুস্থ থাকেন। পৃথিবীতে যুদ্ধের দামামা বাজছে, বিশ্ব নেতারা এক হয়ে জাতি ধর্ম নির্বিশেষে সকল ধর্মের মানুষ যেন আমরা শান্তিতে বসবাস করতে পারি, এই কামনা করছি। বিশেষ করে বিদেশি ভাইয়েরা যাতে আপনারা সুস্থ থাকেন, সবল থাকেন, ভালো থাকেন, হ্যাঁ, আপনাদের যাতে কাজকর্ম ফেলে দেশে ফেরত না আসতে হয়, এই দোয়া করছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো থাকেন আপনারা।